ছোট্ট সেহজাদ খান বীর এখন কথা বলতে শিখেছে। আধো আধো করে কথা বলে সেহজাদ খান বীর। বরাবরই আব্রাহাম খান জয় মায়ের বিরুদ্ধে বাবার কাছে নালিশ করে আসতো। এবার সেহজাদ খান বীর ঠিক একই কাজটি করলো। বাবা শাকিব খানের কাছে এবার ফোন করেছে সেহজাদ খান বীর। দর্শক, বিস্তারিত জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। কেঁদে কেঁদে এবার মা বুবলির বিরুদ্ধে শাকিব খানের কাছে নালিশ দিল সেহজাদ খান বীর। বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে দেখবেন কেউ বকা দিলে কেউ আদর করবে, এমন কাউকেই খুঁজে নেয়। আমাদের সবার প্রিয় সেহজাদ খান বীর এখন ঠিক এই কাজটি করে। সেহজাদ খান বীর এখন বাবা বকা দিলে মায়ের কাছে নালিশ দেয়, আর মা বকা দিলে বাবার কাছে নালিশ দেয়। সামাজিক কত প্রতিকূলতার মধ্যেই নায়িকা শবনম বুবলি বীরকে এই পৃথিবীতে এনেছেন। সন্তানটিকে জন্ম দিতে হয়েছে, আর এ নিয়ে কত কথাই না শুনতে হয়েছে শবনম বুবলিকে। আর অনেক ঝড়ঝাপটা সহ্য করে শবনম বুবলি সেহজাদ খান বীরকে বড় করছেন। ভালোবাসা কিন্তু সবকিছুর ঊর্ধ্বে। আর কিছুদিন ধরে শেহজাদ ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে ভীষণ ব্যস্ত রয়েছে। সারাদিন মোবাইলে গেমস খেলতে ব্যস্ত থাকে। আর এদিকে মা বুবলির মোবাইলটি সময় পেলেই নিয়ে নেয় সেহজাদ খান বীর। আর গেমগুলো সে নিজেই শিখে নিয়েছে। স্কুলে পড়ে সেহজাদ খান বীর, সেখানে বন্ধু বান্ধবও কম হয়নি শেহজাদের। বুবলির অনেক প্রয়োজনীয় ডকুমেন্টস থাকে তার মোবাইলে। নানা রকমের গেমস ডাউনলোড করে শেহজাদ মা বুবলির মোবাইলটি ভরে ফেলে। তখন বুবলি ভীষণ রাগারাগি করে শেহজাদের সঙ্গে। মোবাইল নিয়ে এত ঘাটাঘাটি করলে পড়ালেখার প্রতিও মন উঠে যায় বাচ্চাদের। শেহজাদকে বরাবরই না করে আসে মোবাইল যেন শেহজাদ না ধরে। আর মোবাইলের প্রতি খুব বেশি রকম আসক্ত হয়ে গেছে শেহজাদ। আর সেজন্যই এবার বুবলি বীরকে ভীষণ রকমের বকা দিয়েছে গতকাল। বুবলি বীরকে বলেন, সারাদিন তুমি গেম নিয়ে থাকো, তাহলে তো তুমি ক্লাসের পড়ালেখা একদম করতে পারবে না। এমন যদি করো তুমি মাকে কখন সময় দেবে? মাকে তো তুমি একটু সময় দাও না। আগে তো মাম্মার সঙ্গে অনেক গল্প করতে, আর মা যখন বলি মাকে সময় দিতে হবে, আর অন্য যারা আছে তাদের সঙ্গেও খেলাধুলা করতে হবে। পড়াশোনার বাইরে তুমি যতটুকু সময় পাও তুমি শুধু গেমসই খেলো।
এটা আমি একদম মেনে নিতে পারছি না। শেহজাদকে বুবলি এবার কাছে ডেকে বলেন, তোমাকে ডাকলেও তুমি এখন কাছে আসো না, আর খাওয়ার সময়ও তুমি গেম খেলো, এটা তো কোনো নিয়ম হতে পারে না। তোমাকে খাওয়ার সময় সব কিছু বাদ দিয়ে সুন্দর করে খেতে হবে। বুবলির এই কথাটি শেহজাদের ভীষণ খারাপ লাগে, আর সে এটা মনেও রেখেছে। মায়ের মোবাইলটি যদিও তখন শেহজাদ নেয়নি, পাশের রুমে যেয়ে নানুমণির মোবাইলটি নিয়েছিল শেহজাদ। নানুমণিকে যেয়ে বলে, নানুমণি তোমার মোবাইলটা আমাকে দেবে? বুবলির মা অবাক হয়ে যায় শেহজাদের কথা শুনে। সে সবসময় বুবলির মোবাইল নিয়েই খেলাধুলা করে, নানুর মোবাইল তো একদম সে চায় না। কোলে নিয়ে বলে, কি হয়েছে আমার শেহজাদের? শেহজাদ বলে, আমি আজ কারোর সঙ্গে কথা বলছি না, আমি এখন শুধু পাপার সঙ্গে কথা বলবো, বলো আমি পাপার সঙ্গে কথা বলতে চাই। বুবলির মা বুঝলেন শেহজাদ এখন খুব রাগে আছে। শেহজাদের মন ভালো করতে শাকিব খানকে ফোন দিয়ে শেহজাদের কাছে ফোনটি দেয়। শাকিব খানও ভীষণ অবাক হয়ে যায়, এতদিন পরে কি হলো, কোনো বিপদ হলো না তো? টেনশন করে শাকিব খান ফোনটি ধরে। ওপাশ থেকে শেহজাদের গলা। শাকিব খান সন্তানের কথা শুনে সেও অবাক হয়ে যায়। শাকিব খান বলে, আমার কলিজা বাচ্চাটার কি হয়েছে, পাপাটার এত মন খারাপ কেন? শেহজাদ বাবাকে বলে, পাপা আমি এখানে একদম থাকছি না, তুমি আমাকে এক্ষুনি এসে নিয়ে যাবে। শাকিব খান শেহজাদকে জিজ্ঞেস করে, কি হলো, এটা তো বলবে, এত মন খারাপ কেন? মামাম আমাকে বকেছে, গেমস ডাউনলোড করেছিলাম, এতে মামাম আমাকে বকেছে, আমি গেমস খেললেই মামাম আমাকে বকা দেয়। কারণ শাকিব জানে বুবলি আর যাই করুক সন্তানের প্রতি তিনি খুবই ডেডিকেটেড, এটা বীরের ভালোর জন্যই করেছে বুবলি। শেহজাদ বলে, পাপা তুমিও মাম্মার মতন আমাকে বকা দিচ্ছ? শাকিব বলে, না না পাপা, আমি তো তোমাকে বকছি না, তুমি ঠিক আছে খেলবে, কিন্তু বেশি খেলো না, আর আমি এসে অবশ্যই তোমার মাম্মামকে আচ্ছা করে বকে দেব। শেহজাদ বাবার কথায় অনেক খুশি হয়। বাবাকে বলে, পাপা তুমি আমার এখানে কবে আসবে? শাকিব খান বলেন, অতি দ্রুতই আমি তোমার কাছে চলে আসব, তারপর তোমাকে নিয়ে আমি লং ড্রাইভে ঘুরতে যাব গাড়ি নিয়ে। শেহজাদ বলে, হুররে, আমাদের অনেক মজা হবে।